নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নীতিকথার গল্প। আজকের গল্প লাঠির বান্ডিল। তিন প্রতিবেশী তাদের ফসল নিয়ে সমস্যায় পড়েছিল, কারণ মাঠে কীট পতঙ্গ ছেয়ে যাওয়ায় ফসলগুলি নিস্তেজ হয়ে পড়ছিল। প্রতিদিন তারা তাদের ফসল বাঁচানোর জন্য বিভিন্ন চেষ্টা করতে লাগলো। প্রথমজন একটি কাকতাড়ুয়া ব্যবহার করলো, দ্বিতীয়জন কীটনাশক ছড়ালো, আর তৃতীয়জন ক্ষেতের চারদিকে বেড়া লাগালো। কিন্তু এসবে কিছু লাভ হলো না। একদিন গ্রামের প্রধান এসে তিনজন কৃষককে ডেকে তাদের প্রত্যেককে একটি করে লাঠি দিলেন এবং লাঠিগুলি ভাঙতে বললেন। কৃষকেরা সহজেই সেগুলি ভেঙে দিল, কিন্তু যখন তিনি তাদের তিনটি লাঠির একটি বান্ডিল দিয়ে সেটিকে ভাঙতে বললেন, কৃষকেরা খুব পরিশ্রম করেও তা ভাঙতে পারল না। গ্রামের প্রধান বুঝিয়ে দিলেন যে একা একা কাজ করার চেয়ে একসাথে কাজ করা বেশি সহজ, শক্তিশালী এবং লাভজনক। কৃষকেরা তাদের সম্পদের একত্রিত করল এবং তাদের খেতে কীটপতঙ্গ থেকে মুক্ত হলো। আজকের নীতি কথা, ঐক্যই বল। নমস্কার।